আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে সকলকে মোবারকবাদ। আমরা এখন একটা তিন কাঠা পাঁচ পয়েন্ট জমি দেখার জন্য চলে যাব। এটা হলো গাজীপুর বোর্ড বাজার। এই যে দেখেন bus stand, Gazipur board Bazar bus stand. এই যে এটা হলো মসজিদ, বোর্ড বাজার মসজিদ, বাস স্ট্যান্ড মসজিদ। এই যে দেখেন মসজিদের সামনে দিয়ে গাছা রুট, ঠিক আছে, বঙ্গবন্ধু কলেজের দিকে। এই যে এটা এই রাস্তায়, ঠিক আমরা এই যে এই রাস্তায়, এই যে মেন এই রাস্তায় চলে যাব, ঠিক আছে। এখান থেকে দুই মিনিট হাইটা গেলে দুই থেকে তিন মিনিটেই জায়গাতে চলে যাওয়া যায়। ছত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি, ছত্রিশ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ তিন কাঠা পাঁচ পয়েন্ট। আপনাদের জায়গাতে যায় বিস্তারিত সব কিছু জানাবো। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। আপনারা দেখেন খুবই ঘনবসতি এলাকা। এটা হলো গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড, গাছা। একদম ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মানে অল্প একটু পশ্চিম দিকে এই জমির অবস্থান। বোর্ডবাজার থেকে আইলে পরে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে। এই যে এটা হলো জমি, দেখেন এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা পাঁচ পয়েন্ট। একদম বাউন্ডারি করা, চারিপাশে বাউন্ডারি করা আছে। এই দেখেন, এই যে ওই যে ঘর পর্যন্ত একদম স্কোয়ার জমি। আপনি সামনেও যতটুকু পাবেন পিছনেও ঠিক ততটুকুই। এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা পাঁচ পয়েন্ট। এই যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে যে ভিতরে যে বাড়ি ঘর আছে, এই যে ভিতরে বাড়ি ঘর আছে, তারা এই রাস্তা দিয়ে চলাচল করে, ঠিক আছে। এই যে এই রাস্তা, এই যে দেখেন, এই যে দেখেন আশেপাশের দৃশ্য দেখেন, এই যে দেখেন, এই যে বাড়ি করছে, এই যে দেখেন খুবই ঘনবসতি এলাকা, দেখেন খুবই ঘনবসতি এলাকা। এই রাস্তা দিয়ে যে ভিতরে যায়, ঠিক আছে, ভিতরের দিকে গেছে, ওই যে বাড়ি আছে না, এটা হলো জমি। দেখেন একদম স্কোয়ার জমি। এই যে চতুর্পাশে বাউন্ডারি করা আছে, আরসিসি বাউন্ডারি করা। এই যে ওই যে সামনে পিলারও উঠানো আছে। এই যে এই যে দেন বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এই যে সামনে পিলার, ঠিক আছে, একদম ওই লাস্ট পর্যন্ত একদম স্কোয়ার একটা জমি। এই যে দেখেন জমি হলো এটা। এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা পাঁচ পয়েন্ট। এই যে আশেপাশের দৃশ্য দেখেন, বাড়িঘর। হ্যাঁ যান, মেন রাস্তায় যান। এই যে এন থেকে এক মিনিট হাঁটলে পরেই গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে, আজিম গার্মেন্টস, খুবই নাম করা গার্মেন্টস, গাছা রোডে। গাছা রোড থেকে আপনি দুই মিনিট হাঁটলে পরেই এই জমির অবস্থান। এই যে দেখেন পাশেই বাড়ি। এই জায়গায় রুম করা মাত্রই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারবেন। এই জমিতে খুবই বিশেষ প্রয়োজনে বিক্রি করতেছে, মালিক একটু অসুস্থ আছে, এর জন্য বিক্রি করে দিতেছে। আপনারা আর্জেন্ট যারা নিতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প দামে, এই এলাকায় যে জমির রেট আছে তার চাইতেও খুবই কম দামে বিক্রি করতেছে, কারণ মালিক অসুস্থ থাকার কারণে সে চিকিৎসার জন্য বিদেশে যাবে, এর জন্য এই জমিটা বিক্রি করতেছে। তার আরও বাড়ি আছে, ঠিক আছে। মালিকের বাড়ি হলো টঙ্গী। এই যে এটা হলো জমি, একদম স্কোয়ার জমি। জমির পরিমাণ তিন কাঠা পাঁচ পয়েন্ট। এই যে পাশে দেখলেনই তো দৃশ্য, এই যে এটা হলো জমি, ঠিক আছে। এই যে আমরা জমি থেকে বের হয়ে যাই, আপনাদের রাস্তাটা দেখাই। এই যে রাস্তা, এই যে এই রাস্তাটা সোজা এই দিক দিয়ে যায়, ওইদিকে ভিতরে চলে গেছে। এটা হলো জমি, জমি হলো এটা, এটা হলো জমি, একদম স্কোয়ার জমি। দেখেন একদম স্কোয়ার, আপনার সামনেও যতটুকু আছে পিছনেও ততটুকু আছে। জমির পরিমাণ হইতাছে তিন কাঠা পাঁচ পয়েন্ট। এই যে জমি, এই যে রাস্তা, এই রাস্তাটা হলো আট ফিট রাস্তা। এই যে আট ফিট রাস্তা থেকে আমরা বাইর হইতাছি। এই যে এটা জমি, এই যে এটা জমি, ঠিক আছে। এই যে এই রাস্তাটা হলো আট ফিট। এই যে আট ফিট রাস্তা থেকে সামনে গেলেই ড্রেনের ব্যবস্থা আছে, বিশ ফিট রাস্তা।
আমি কিনছি বারো লাখ টাকা করে।
এই এই যে দেখেন, এই যে এটা হলো ড্রেনের ব্যবস্থা, এনে এই দিক দিয়ে ড্রেনের ব্যবস্থা আছে। এই যে এটা হলো বিশ ফিট রাস্তা। এই দেখেন পাশে বাড়ি, এই যে সামনে বাড়ি, ঠিক আছে। এই যে এটা হলো বিশ ফিট রাস্তা, এটা বিশ ফিট রাস্তা, এটা বিশ ফিট রাস্তা, ড্রেনের ব্যবস্থা আছে। আমাদের কাঙ্ক্ষিত জমি হইতাছে এক প্লট পরে হইতাছে জমির অবস্থান, এক দুই দুই প্লট পরে হইতাছে জমির অবস্থান, ঠিক আছে। এই যে জমি, ঠিক আছে। এই যে দেখেন আশেপাশের দৃশ্য দেখেন, খুবই সুন্দর। এই যে এই যে বাড়িঘর, এই দিক দিয়ে রুম করা মাত্রই আপনি তিন হাজার টাকা রুম ভাড়া দিতে পারেন। একেবারে কম দামে বাড়িটা বিক্রি করে দিচ্ছে, বাড়ি বলে সরি, একেবারে কম দামে জায়গাটা বিক্রি করতেছে। কারণ এটি বুটবাজার থেকে মাত্র মনে করেন হাইরা এলে তিন থেকে চার মিনিট সময় লাগে এই জায়গা পর্যন্ত। এই দেখেন, এই যে এই যে এই সোজাই চলে গেছে বুটবাজার, ঠিক আছে। আর এই দিক দিয়ে গেলে পরে গাছা রুট, ওই যে মেন রোডের পাশে যে ময়লা টয়লা ফেলে। এই যে দেখেন আশেপাশের দৃশ্য, এই যে আপনাদের আরেকটা জিনিস দেখায়, যেখান থেকে বোর্ড বাজার আপনারা দেখতেই পারবেন খুবই কাছে। এই যে বিল্ডিংটি দেখতেছেন সামনে, এই যে বিল্ডিং, এটা হলো মেন রোড ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এই বিল্ডিংগুলোর সামনে হইতেছে ওই যে সাদা বিল্ডিংটা দেখা যায়, এর সামনে দিয়ে হইতেছে ময়মনসিংহ হাইওয়ে, ঠিক আছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, এই যে এই সাদা বিল্ডিংটার সামনে দিয়ে, ঠিক আছে। এটা হলো বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে এই জমির দূরত্ব সোজা হাইডা আইলে পরে দুই মিনিট সময় লাগবো, একটু ঘুরে আইতে হইব, ঠিক আছে, পাঁচ মিনিট সময় লাগবো এই জায়গা পর্যন্ত হাইটে আসলে পরে, আর রিক্সা দিয়ে আসলে পরে দুই মিনিট সময় লাগবো, ঠিক আছে। মালিকের সমস্যার কারণে খুবই কম দামে বিক্রি করতেছে, একেবারেই ফিক্সড এগারো লক্ষ টাকা কাঠা, একেবারেই ফিক্সড এগারো লক্ষ টাকা কাঠা। আশেপাশে জমির দাম যাচাই বাছাই করবেন যারা নেবেন, ঠিক আছে। কাগজপত্র সব কিছু আপডেট আছে, একেবারে কাগজপত্র সব কিছু আপডেট আছে, খাজনা খারিজ দেওয়া আছে, নামজারি খাজনা খারিজ সব কিছু করা আছে। খুবই জরুরিভাবে যাদের জমির প্রয়োজন, ভালো জমির প্রয়োজন, রুম করা মারতে ভাড়া দিতে পারবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। একেবারে ফিক্সড এগারো লক্ষ টাকা কাঠা। আশেপাশে মনে করেন বারো চোদ্দো লক্ষ টাকা কাঠা জমি, আপনি যাচাই বাছাই করে নেবেন যে আশেপাশে কেমন দাম আছে, কারণ মালিকের সমস্যার কারণে, অসুস্থর কারণে বিদেশে চিকিৎসার জন্য যাইব, ঠিক আছে। এর জন্য বিক্রি করতেছে। এখানে তিন কাঠা পাঁচ পয়েন্ট জমি আছে, আপনারা তেত্রিশ লক্ষ টাকা হলেই নিতে পারবেন, কারণ তিন এগারো তেত্রিশ লক্ষ টাকা, পাঁচ পয়েন্টে কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন এক প্লট, দুই প্লট পরেই এই যে সামনে যে প্লটটা দাঁড়ায় রয়েছে, এটাই হইতেছে মনে করেন যে জায়গা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা, এটাই মোটামুটি ফিক্সড এগারো লক্ষ টাকা কাঠা।